আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। NU Today নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। চার জুন দু হাজার পঁচিশ তারিখ তোমরা দেখতে পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার ফল প্রকাশ হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার ফল প্রকাশ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার ফলাফল আজ চার জুন দুই হাজার পঁচিশ তারিখ রোজ বুধবার বিকেল ছয়টায় প্রকাশিত হবে। সারা দেশের একশো আশিটি কলেজের এক লক্ষ পঁচানব্বই হাজার পাঁচশো একানব্বই জন পরীক্ষার্থী
পরীক্ষায় অংশগ্রহণ করে। এর মধ্যে পাশ করেছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো উনপঞ্চাশ জন। পাশের হার উনসত্তর দশমিক পঁচিশ শতাংশ। পরীক্ষার ফলাফল H W P dot slash recent result dot N U dot A C dot B D অথবা result dot N U dot A C B D ওয়েবসাইটে আজ বিকাল ছয়টা থেকে পাওয়া যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবা। ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজে একটি লাইক এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। তোমাদের সকলকে ধন্যবাদ।